তুমি যদি একবার খাও কবে যে shimla আমাকে আবার রাঁধে দে, আবার রাঁধে দে, আবার রাঁধে দে।
না, আমিও তা খাই না।
আমি কাটবই, তোমাকে খাওয়াবো।
এই দেখো,
কোনে গেল? কখন থেকে খুঁজতেছি, কিছু তো ভালো লাগতেছে না রে।
এ কি হয়েছে?
হ্যাঁ,
বটি লিয়ে কোনে যাও?
বটলি কোন যায় না?
হ্যাঁ দেখছাও আবার গাও বিলে আসে।
সকালে তোমাকে কি কইছি আমি? হ্যাঁ, গাও বিলে যাবো কি হয়েছে? সকালে তোমাকে আমি কি কইছি?
এ বটি রাখো।
বটি রাখবো না, বটি হাতে থাকবে, বটি নিয়ে আজকে কথা হবে। তোমাকে সকালে আমি কি কইছি আজকে?
কি কইছাও?
কি কইছি মনে করে দেখো তো।
কি কি
যখন খাবার খেলে তখন আমি কি করলাম যে আজকে দুপুরবেলা রান্না করবো, বাইরে দিও তো। হ্যাঁ,
কি লিচু পারতেছি, সমস্যা কি হয়েছে?
লিচু, লিচু কি রাধা যায় রে? হ্যাঁ, লিচু রাধা যায়।
মানে আমাক কাটবে নাকি? বটি লিয়ে আইসাও যে।
হ হ, তোমাক কাটিয়া রাখবো। এমনি কিন্তু গরমে ভাল লাগতেছে না। আমি তোমাক সকালে খাওয়ার সময় কি কাটিয়ে দিবে কইছি যে দুপুরে এখন ওইটি আমি রান্না করব। আর লিচু দেওয়া দিচ্ছে, লিচু কি?
ও কাঁঠালের কথা কইছো? কাঁঠাল না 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 না, কাঁঠাল এখন পাকপি কাঁঠাল, আর এই সময় বলে কাঁঠাল খায়।
হ হ, কাঁঠালের কথা কইছি। হ্যাঁ, কাঁঠাল এখন পাকবি তাই না? কাঁঠাল পাকতে দেরি আছে, এসব গাছের কাঁঠাল দেরি।
এ দেখো,
কেমন গায়ে একটু একটু কাঁঠাল, একটা কাঁঠাল রাতে খাবো কইছি যে বাইরে দিও। আমি লাহুর পাবলা জন্য কইছি, আরো মানে যে ই করতেছে আমার সাথে।
এ কাঁঠালের দিক যায় না জিন, না খবরদার।
একখান কাঁঠাল পেলে সমস্যা কি? হ আইছে, তোমার কথা আমি শুনবো না। এমনি পিঁপড়ে ডাই সব কামড়াচ্ছে কোন, তারপরে গরমে কিন্তু ভালো লাগতেছে না, বেশি কথা কবে না।
এই এই যে এই যে আমি নিষেধ করতেছি বুঝছো, এই কাঁঠাল এই কাঁঠাল পাকলি খাওয়া যাবে, এইটা কিন্তু আমি খাই না, ঠিক আছে?
আমার এই তাই খাওয়াবো, একবার খাইলে বারবার খাইবে যাবে, বুঝছো?
না না, এই দেখো, এটা কিন্তু একবারে অন্যায় করা হবে।
কিসে রান্না করাবি? এত কাঁঠাল পাকলে তুমি খাইতে পারবা?
হ্যাঁ,
কাঁচা কাঁঠাল রান্না করলে কত মজা লাগে তুমি জানো?
কাঁচা কাঁঠাল কেউ খায়?
ও মারে মা, বাজার থেকে মানুষ কিনে এনে খায় জানো?
কাঁচা কাঁঠাল কোনদিন বেচা কিনাই হয় না, কোনোদিনও লয়, কোনো
কি ডাক হইছে না? ওহো, বাজারে যায় দেখো না কবে নিজে কাঁচা কাঁঠাল কিনবেন।
কাঁচা কাঁঠাল কোনোদিনও বেচা কিনা হয় না।
না না, বাজারে পাওয়া যায়, আর তর্ক করো না।
না, এটা অন্যায়, এটা অন্যায় কিন্তু।
না, কাঁচা করো না।
এ যে শোনো, এই কাম করো না, এটা ক্ষতি করা হবে।
ইস, ক্ষতি কিসের? এক গাছে রয়েছে, ও গাছে রয়েছে, ও গাছে রয়েছে, এত কাঁঠাল পাকলে তুমি খাবে?
কাঁঠাল তুমি এই কাঁচা কাঁঠাল কি করবে?
তরকারিটা তরকারি ছিলা। তুমি তুমি যদি একবার খাও কবে যে shimla আমাকে আবার রাঁধে দে, আবার রাঁধে দে, আবার রাঁধে দে।
কাঁচা না, আমিও তা খাই না।
আমি কাটবই, তোমাকে খাওয়াবই।
এই দেখো, কাটা কিন্তু ঠিক হবে না, আমি করছি ঠিক হবে না।
কিন্তু সব উপরেই ছোট আছে, উপরে উঠতে পারি না যে এত বড় ছোট তাই তো।
কে আবার ছোট খোঁজো কে?
আমি কি অত ডাকাত নাকি যে বড় কাঁঠাল কাটবো?
আমি আমি বলতেছি প্রয়োজন নাই কিন্তু।
এই যে এটাই কাটি।
এই এই কামটা করো না। আল্লাহ রে, কিভাবে এই সর্বনাশা রে, সর্বনাশী কি করে এ সত্যি কাটি ফেলালি? হ্যাঁ
না, আমি দেখার লেগে আইছি তো গাছের ঘরে, দেখার লেগে আসি নাই। কষ পড়তেছে, সরো হ্যালো।
তো কষ্ট, হায় রে আল্লাহ রে, রাস্তা পাকাবে।
বটি পাহা গেল আমার, সে চিন্তায় বাঁচতেছি না, ও রাস্তা পাহানের চিন্তা করতেছে।
আচ্ছা এই অন্যায়টা করে লাভ কি পেলে কও?
ওরে কি কষ, অন্যায় কি রান্না করবো?
হ্যাঁ খাও।
এটা তো রান্না করবো, এ কি কাটি আমি কি ফেলা দিচ্ছি?
কষ কাঁঠাল
আজ অজগবি কথাবার্তা কয় খালি।
দেখ তো রে, তাজা কাঁঠাল কেটে ফেলাইলো। হ্যাঁ
তো তাজাটা কাটে না মরাটা কাটে?
পাকলি পারে কাটে
ও ওইগুলো পাকলে, ওইগুলো পাকলে তোমাকে খাওয়াবো।
কাঁচা কাঁঠাল। আল্লাহ,
কাঁচা কাটালে তো এইটা এইটা আমি রান্না করবো, রান্না
এরম কষ ও পড়বেই নি, যতই করো পড়বেই নি।
কি দা জীবনে হলো
শোনো
কি
রাইদো নাজিন,
কিডা আমি রাখবো
আমি ওই তরকারি যদি ফালা না দিতে কি কইছি? শোনো শোনো।
দেখবো না। থাকো তুমি, টাটা।